বন্ধুরা, আমরা খারাপ ভাগ্য থেকে কি কীভাবে বাঁচতে পারবো এ নিয়ে আমি এখন আপনাদের সামনে একটা সুন্দর সুন্দর তথ্য পরিবেশন করব। বন্ধুরা, ভাগ্য হচ্ছে একটা গোপন জিনিস যা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমাদের কার ভাগ্যে কি লেখা আছে আমরা কেউ জানি না, কেউ জানে না, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই ভাগ্য যেমন ভালো ভালো হয়, তেমন ভাগ্য খারাপও হয়। আর মানুষ অভ্যাসগতভাবে সুখ শান্তি হাসি খুশিকে পছন্দ করে, আর মানুষ দুঃখ কষ্ট বালা মুসিবত থেকে সবসময় হেফাজতে থাকতে চায়। এজন্য খারাপ ভাগ্যকে কেউ মেনে নিতে চায় না। যখন আপনার জীবনে দুঃখ কষ্ট আসে বা যারও জীবনে দুঃখ কষ্ট আসে, বালা মুসিবত আসে, তখন তারা আল্লাহর সামনে হাত তুলে তা দূর করার জন্য দোয়া করে থাকে। তো বন্ধুরা, আমাদের অনেকের জীবনে হঠাৎ করে অনেক এমন কিছু দেখা দেয় যা আমরা চাই না। যেমনভাবে কারেন্টের খারাপ ওয়ারিংয়ের কারণে হঠাৎ করে বাড়িতে আগুন লাগতে দেখা যায়। যেমন কিছুদিন আগে ঢাকা বনানীর একটা বিরাট বড় বিল্ডিংয়ে এমন আগুন লেগে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তেমনইভাবে একটা ছাত্র তালিব ইলম সারা বছর সুন্দর করে পড়াশোনা করেছে, কিন্তু যখন পরীক্ষার সময় আসে হঠাৎ করে সে রোগগ্রস্ত হয়ে যায়, পরীক্ষা দিতে পারে না। তেমনিভাবে কেউ হয়তো গোসলখানায় গিয়েছে গা ধোয়ার জন্য, হঠাৎ করে পা পিছলে পড়ে গিয়ে তার পা ভেঙে যায়। আবার কারো মেডিকেল রিপোর্টের মধ্যে হঠাৎ করে ক্যান্সারের রোগ ধরা পড়ে। আবার কখনো দেখা যায় অতিবৃষ্টি অথবা ভূমিকম্প কারণে হঠাৎ করে বাড়ির ছাদ ভেঙে পড়ে যায় এবং অসংখ্য মানুষ তাতে চাপা পড়ে মরে যায়। আবার দেখা যায় একটা ভালো সুস্থ মানুষ যখন সকালে ঘুম থেকে উঠে তখন তার পায়ের মধ্যে প্যারালাইসিসের লক্ষণ দেখা যায়, পা প্যারালাইসিস হয়ে যায়।
অনেক মানুষ ট্রেনে বাসে ভ্রমণ করেন, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে অনেক মানুষ মারা যায়। তো এই ধরনের অনেক কিছু আমরা দেখতে পাই। আবার একটা সুন্দর ফুটফুটে একটা বাচ্চা আপনি কুলে করে ঘর থেকে নিয়ে বের হয়েছেন, বাহিরে হঠাৎ করে তার বদনজর লেগে যায়। তো বন্ধুরা, এই এই ধরনের সমস্ত মশলা এই ধরনের সমস্ত মশলা এবং তার মতন আরও অসংখ্য মশলা আমরা প্রতিদিন তার সম্মুখীন হই। আমাদের বাস্তব জীবনে তা এর এ ধরনের অনেক মশলার সঙ্গেই আমাদের সম্মুখীন হতে হয়। আর এ সমস্ত জিনিসগুলো এমন একটা জিনিস যা আমাদের ভাগ্যে লেখা রয়েছে, তাই আমরা এগুলো থেকে কখনোই বাঁচতে পারবো না। কিন্তু কেন বাঁচতে পারবো না? যেহেতু এগুলো মানে লুকায়িত ব্যাপার, এগুলো লেখা আছে এবং লুকিয়ে আমাদের জীবন থেকে লুকায়িত, আমরা তা দেখতে পাই না। তাই এ সমস্ত বিপদ আপদ থেকে বাঁচার মাত্র একটাই একটাই পথ আছে, একটাই পথ আছে। আর মানুষ প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আল্লাহর নিকট থেকে কি করবে? ভালাই চাইবে, কল্যাণ চাইবে, কল্যাণ চাওয়ার দোয়া করবে এবং খারাপ তো ভাগ্য থেকে, বদনজর থেকে, খারাপ সঙ্গী থেকে, খারাপ দিন থেকে, খারাপ রাত থেকে, খারাপ মুহূর্ত থেকে, খারাপ অ্যাক্সিডেন্ট থেকে এবং খারাপ মৃত্যু থেকে সব সময় আল্লাহর নিকট দোয়া করবে। আর এই ভাগ্য এমন একটা জিনিস যার উপর ঈমান আনতে হবে আমাদেরকে, পরিপূর্ণভাবে ঈমান নিয়ে আসতে হবে। শুধু জীবনের একটা দিক নয়, বরং আমাদের জীবনের সমস্ত কিছুর উপর ভাগ্যের প্রভাব রয়েছে। আমাদের জীবনের সকল বিষয়ে সকল বিষয়ে ভাগ্যের প্রভাব রয়েছে। তাই আমরা এর থেকে দূরে থাকতে পারি না। আমরা যখনই খারাপ ভাগ্য দেখতে পাবো, আপদ বিপদ বালা মুসিবত দেখতে পাবো, তখন আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, যাতে আল্লাহ আমাদের খারাপ ভাগ্য দূর করে ভালো ভাগ্য দান করেন।
তাই আমরা যখন ভাগ্যকে পরিপূর্ণভাবে বিশ্বাস করব, তাহলে আমাদের সমাজের মধ্যে থেকে সকল প্রকার হিংসা, বিদ্বেষ, ঘৃণা, লড়াই ঝগড়া, অকৃতজ্ঞতা, অভিযোগ, এক অপরের বিরুদ্ধে অভিযোগ, তারপর আপনার অহংকার, হ্যাঁ ইত্যাদি খারাপ গুণ আমাদের সমাজ থেকে দূর হয়ে আমরা আমাদের সমাজ একটা সুন্দর সমাজ গঠিত হবে। ফলে আমাদের মধ্যে কি হবে, আমরা কখনো অশিক মানে অকৃতজ্ঞ হব না। আমাদের মধ্যে বরং আমরা এক অপর কৃতজ্ঞতা বোধ বোধ করব এবং আমরা এক অপরের প্রতি আমরা সহমর্মিতা সহমর্মী হব এবং আমাদের মধ্যে মহাব্বত ভালোবাসা তৈরি হবে, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি হবে, আমাদের মধ্যে সুখ শান্তি আসবে, আমরা নর্ম ভদ্র হব ইত্যাদি ভালো গুণ আমাদের মধ্যে কখন তৈরি হবে? যখন আমরা সব কিছু যা জীবনে যা কিছু ঘটে সব ভাগ্যে লেখা আছে, আল্লাহর হুকুমে হচ্ছে, এটা বিশ্বাস করে নেব। বিশ্বাস করে নেওয়া মানে ভাগ্যকে যত বেশি বিশ্বাস করব, যত ভাগ্যকে মেনে নিব, ততই আমাদের সমাজ থেকে হিংসা বিদ্বেষ দূর হবে, অশান্তি দূর হবে এবং তার বিনিময়ে শান্তি আসবে। হয়তো এটা মানে আমাদের সমাজের মধ্যে সমাজের মধ্যে মানে পুরোপুরিভাবে এটা হয়তো ভাগ্যের উপর বিশ্বাস আনা সম্ভব নয়। তাই আমরা কমসে কম আমাদের ঘরের মধ্যে আমাদের ছেলে সন্তান, আমাদের ভাই বোনের মধ্যে এই শিক্ষা দিব আমরা। তাহলে কি হবে, আমাদের ঘরোয়া পরিবেশটা শান্তিময় হয়ে উঠবে। আমাদের ঘরোয়া পরিবেশ শান্তিময় হয়ে উঠবে। কেন? যখন আমরা ভাগ্যকে বিশ্বাস করবো আর যা কিছু ঘটে আল্লাহর হুকুমে ঘটে, আমাদের ভাগ্যে লেখা ছিল, এই জন্য হচ্ছে। যখন আমরা এই সমস্ত পরিপূর্ণভাবে ভাগ্যকে বিশ্বাস করব, তখনই আমাদের মধ্যে আর কোনো রকমের কোনো ইয়া থাকবে না, অশান্তি থাকবে না, বরং আমরা সব কিছু শান্তি পাবো। সব কিছুতে আমরা যদি দুঃখ কষ্ট থাকি তাতেও শান্তি পাবো, কারণ আমরা যখন মেনে নেব এটা আল্লাহর হুকুমে হচ্ছে, আল্লাহ ভাগ্যে লিখে দিয়েছে তাই হচ্ছে, তখন আমরা কখনো কাউকে আর দোষ দিব না, ঠিক আছে, আর কারো বিরুদ্ধে অভিযোগ করব না, আর কারো উপর হিংসাও করব না। তাই আমরা হিংসার থেকে বাঁচতে পারবো এবং কেউ কারো ক্ষতিও করব না, কারণ আমি জানবো যে আল্লাহ আমার ভাগ্যে যা লিখে দিয়েছে আমি ততটুকু আমি পাবো, তার বেশি পাবো না। তাহলে আমি কেন অপরের ক্ষতি করতে যাব? অপরের ক্ষতি করতে যদি যাই তাহলে তাতে আমার পাপ হবে, গুনাহ হবে, বরং আমি তো কিছুই পাবো না, বরং উল্টো আমার গুনাহ হবে, আল্লাহ আমাকে শাস্তি দেবে, জাহান্নামে আগুনে ফেলে দিবে।
এটা বন্ধু, সকল আপনার খারাপ ভাগ্য থেকে বাঁচতে হলে একটাই কাজ করতে হবে। আপনি যত বালা মুসিবতে পড়বেন, যতই আপনি দুঃখ কষ্টে পড়বেন, তত বেশি বেশি করে আল্লাহকে ধরতে হবে। একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যাবেন না, কোনো তাবিজ কোনো কবজ ব্যবহার করবেন না, কোনো বাবার কাছে যাবেন না, কোনো পীর ফকিরের কাছে যাবেন না। একমাত্র তার কাছে যাবেন যিনি আপনার এই খারাপ ভাগ্য লিখে দিয়েছে, আর সেটাকে এক তিনি হচ্ছে আল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আপনার ভাগ্যে খারাপ ভাগ্য লিখে দিয়েছে, একমাত্র তিনিই একমাত্র তা ভালো ভাগ্যে পরিণত করতে পারেন। আর হাদিসের মধ্যে এসেছে একমাত্র দোয়া, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়। তাই বেশি বেশি করে দোয়া করতে হবে, আর দোয়ার নিয়ম কানুনও জেনে নিতে হবে যে আপনি হালাল খেতে হবে, হালাল পড়তে হবে, হ্যাঁ, এবং দোয়ার কোন কোন সময় দোয়া কবুল হয় সেই টাইমগুলো জেনে নিতে হবে। আমি আমার অনেক ভিডিওতে সেই সমস্ত কথা বলে দিয়েছি, ঠিক আছে। তাই আপনার রাত দিন সব সময় আল্লাহকে ধরবেন, এক আল্লাহ ছাড়া অন্য কেউ আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। তাই বন্ধু, আমার এই ভিডিওর উদ্দেশ্য একটাই, সে হচ্ছে এই, আপনি যখন আপনার জীবনে যখন খারাপ ভাগ্য দেখতে পাবেন তখন আপনি কি করবেন? তাতে বাঁচার জন্য একমাত্র আল্লাহকে ধরবেন, বাস। এটা আমার এই ভিডিওর শিক্ষা হচ্ছে এটা, এক আল্লাহকে ধরবেন, আল্লাহ ছাড়া আর কাউকে ধরবেন না। যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছে যান তাহলে আপনার ইমান থাকবে না, আপনার ইমান নষ্ট হয়ে যাবে। যদি আপনি আল্লাহ ছাড়া মনে করেন যে তাবিজ যদি ব্যবহার করে আমার বালা মুসিবত দূর হবে, তাহলে আপনার ইমান চলে গেল। আপনি যদি বলেন অমুক বাবাকে সেজদা করব, কবরে মাজারে সেজদা করলে আমার আমার বালা মুসিবত দূর হবে, তাহলে আপনার ইমান চলে গিয়েছে, আপনার আখেরাত নাই, আখেরাতে জাহান্নামের আগুন ছাড়া কিছুই থাকবে না। আর দুনিয়া তো কিছুই পাবেন না, যতটুকু আল্লাহ লিখে দিয়েছে ততটুকু পাবেন। কিন্তু আল্লাহকে ধরলে আপনি আপনার যে খারাপ অবস্থা সেটা দূর হবে এবং আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখবে, আখেরাতে জান্নাত দিবে। তো বন্ধুরা, আসুন আমরা বালা মুসিবত এবং খারাপ ভাগ্যে পতিত হওয়ার পর কি করব? এক আল্লাহকে ধরব, আল্লাহ ছাড়া কাউকে ধরব না। ওকে বন্ধু, তাহলে আমি এই ভিডিওটা এখন শেষ করলাম। ওকে, ভালো থাকবেন।